আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আজকে সাত সকালে চলে আসলাম মাঠে। মাঠের এই সবুজ শাকসবজি দেখে নিজেকে আর সংবরণ করতে পারিনি। অনেক সুন্দর, অনেক চমৎকার শাক। এই যে দেখুন আমার পিছনে পালং শাক, মূলা শাক, লাল শাক। এখানে প্রচুর, আমাদের এই অঞ্চলে প্রচুর শাক উৎপন্ন হয় শীতকালে। দেখছেন এই লাল শাকের জমিটা অনেক সুন্দর লাগছে না? এই যে এই একটা মূলা শাক, এই মূলা শাকের জমিটা অনেক সুন্দর, একদম সতেজ সতেজ মূলা শাক, খেতে অনেক মজা হবে। চারিদিকে ঘন কুয়াশাচ্ছন্ন, দেখতে ভালো লাগে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।